আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আমরা বোধহয় একটা কথা বেশ শুনছি, একেবারে তুলকালাম কাণ্ড। সুবা, চিনতে পেরেছেন? সুবা নামের মেয়েটা হারিয়ে গেছে। বাবা মা টেনশনে অস্থির, মেয়েটাকে হাইজ্যাক করা হয়েছে, অপহৃতা হয়েছে। আসলে সুবা নামের মেয়েটা কি আদৌ অপহৃত হয়েছে? না না, ঘটনা কিন্তু অন্য জায়গায়। সুবা নামের মেয়েটা মাকে ক্যান্সার অবস্থায় হসপিটালের বিছানায় রেখে বাবাকে চুপিসারে ফাঁকি দিয়ে প্রেমিকের হাত ধরে পালিয়েছে। আবার প্রেমিকের বাড়িতে বিছানায় বসে সে লাইভে এসে বলেছে আমি ভালো আছি। মেয়েটার বয়স এগারো। তাহলে কথাটা কিন্তু আমার সেটা নয়, কথা হচ্ছে এই সমাজকে চোখে আঙ্গুল দিয়ে সুবা দেখিয়েছে। যেই সমাজ বিবাহের নামে আঠারো বাইশ চব্বিশের নানান বয়সের কাহিনী বেঁধে দেয়, তার কমে বিয়ে হলে বাবা মাকে ধরে নিয়ে যাওয়া হয়, এটা নাকি আহ এক ধরনের অপরাধ ইত্যাদি ইত্যাদি করে সমাজ, আইন শৃঙ্খলা কত কাহিনী। কিন্তু এরা যে পরকীয়া করে, এরা যে কি বলবো আপনি বলেন, বাঁশঝাড় থেকে সংসদ, রাশিয়ার মস্কো থেকে ওয়াশিংটন ডিসি, আবার আফগান থেকে পাকিস্তান, ভারত থেকে ত্রিলয়, মেঘালয় রাজ্য থেকে শুরু করে নিয়ে অন্ধকার রাজ্য সেই নরওয়ে, সবখানেই কিন্তু একটি কথা, বয়স এগারো কি চোদ্দ, বত্রিশ কি বিরাশি, এটা বিষয় নয়। ধর্মীয় আইন আর অনুশাসন, স্রষ্টার প্রতি অগাধ বিশ্বাস আর মালিক আমাকে দেখছেন এই নীতিবোধ না থাকায় লেপের তলায়, গাছের তলায় অথবা পার্কে ঝোপঝাড়ে, সব জায়গায় অবস্থা এমন, পরিবার নিয়ে যাওয়ার মতো কোনো অবস্থা নেই। তাহলে করণীয়টা কি? আমি সমাজের অধীনস্থ যারা, উচ্চ পদস্থ থেকে নিম্ন পদস্থ, বাবা মা অভিভাবক, ভাই কিংবা বোন, করে ফোন ভেবে আপন, নিতান্তই আপনাদেরকে যদি বলি বিয়েটাকে আসুন না সহজ করে ফেলি। আমরা কেন এটা ভাবি না, কেন বুঝি না? আমার এগারো বছর, বারো বছর, চোদ্দ বছরের মেয়েটা, আপনি ভাবছেন অবলা মেয়ে, ছোট্ট মেয়ে, কিশোরী, কিন্তু তো সুবা বিছানায় বসে বলছে ভালো আছি। আপনি জানেন না ওই সুবা কিছুদিন পর ওরেও ধাক্কা দিয়ে ফেলে আরেকজনের কাছে চলে যেতে পারে, কারণ এদের লাজও নেই, লজ্জাও নেই। তাহলে কি করবেন? আসুন বিয়েকে সহজ করি। যদি সমাজকে আপনি যদি ধর্ষণ মুক্ত করতে চান, অশ্লীল মুক্ত করতে চান, মাদক মুক্ত করতে চান, নেশা মুক্ত করতে চান, সমাজকে যদি সুন্দর করে বিনির্মাণ করতে চান, তাহলে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়ের একটি নাম, চলো না বিয়ে করে ফেলি। কিভাবে? অভিভাবকদেরকে বলবো, আপনার পারিবারিক সামর্থ্য যদি থাকে আর আপনার ছেলেটা যদি যোগ্য হয়, তাহলে আপনি আপনার সন্তানকে বিবাহের পিঁড়িতে বসিয়ে দিন। আরেকজন অনুপ্রেরণাদায়ী ভালোবাসার মানুষ যখন পাশে আসবে, বিশ্বাস করুন উন্নতির শিখরে পৌঁছাতে আপনার সন্তানের সময় লাগবে না। কিন্তু আপনি যখন বৈধভাবে এই কাজটা করছেন না, আপনার মেয়ে তো জরিনা, কারিনা, মর্জিনা, সকিনা দুনিয়ার চিন্তায় সারা রাত কাটিয়ে দেয়।
তার উন্নতি হবে কি দিয়ে? আপনার মেয়েটা যদি যোগ্য হয় বিবাহের, এখন বিবাহের যোগ্য আবার বয়সের বিচারে আপনি যাবেন না, আপনি দেখবেন আপনার মেয়ে চলাফেরা, চাল চলন, অস্থিরতা সবকিছু দেখে বুঝে নেবেন ডাল মে কুচ কালা হয়। অতএব ওই মেয়েকে নিয়ে অত কিছু করার দরকার নাই, বিয়ে দিয়ে দিন। জামাই বাড়িতে জামাই যদি মনে করে পড়াশোনা করাবে, মেয়ের ইচ্ছা থাকে হয়ে যাবে, পড়াশোনা করবে, আর যদি না চায় পড়াশোনা করবে না। কিন্তু আপনার মেয়ে এই যে ঝোপঝাড়ে নানান জায়গায় পরপুরুষের সাথে যা করে বেড়াচ্ছে, এর চেয়ে কি বিয়ে দেওয়া ভালো নয়? তাহলে পরিষ্কার বক্তব্য হচ্ছে বিয়েকে সহজ করতে হবে। যুবক যুবতী কপত কপতিদের, তরুণ তরুণীদের অন্যায় থেকে বাঁচাতে হলে, পর্নোগ্রাফি থেকে বাঁচাতে হলে, পর্নোগ্রাফির আসক্ত থেকে বাঁচাতে হলে, প্রেম প্রীতি থেকে বাঁচাতে হলে, প্রেমের পরিণয় থেকে বাঁচাতে হলে, অশ্লীলতা থেকে বাঁচাতে হলে যোগ্য বয়স হয়ে গেলে ছেলে কিংবা মেয়ে কোনো দেরি না করে বিয়ে দিয়ে দেওয়া উচিত। আর নিতান্তই যদি সামর্থ্য না থাকে তাহলেও আমি মনে করি সেক্ষেত্রে বিবাহের ব্যাপারে বদ্ধপরিকর হওয়া উচিত এবং খুব দ্রুততম সময়ে যদি বিয়ে করে ফেলে ছেলে কিংবা মেয়ে, তার জীবনে উন্নতির স্বর্ণ শিখরে পৌঁছাটা সহজ সাধ্য হয়ে যায়। বিধায় বিয়ে একেবারে সরকারিভাবে, পারিবারিকভাবে, সামাজিকভাবে, রাষ্ট্রীয়ভাবে সকল ক্ষেত্রে বিয়েটাকে পরিপূর্ণ সহজ করে দেওয়া উচিত, সহজ করে দেওয়া উচিত ছেলে কিংবা মেয়ে উভয়ের ক্ষেত্রে। পরিণত বয়স হওয়ার আগে বিয়ে হলে যদি আপনারা গ্রেপ্তার করে নিয়ে যান, বৈধভাবে বৈধভাবে পরিণত হলো, পরিণয় হলো, সেটাকে আপনারা অবৈধ মনে করছেন, অন্যায় মনে করছেন, জুলুম মনে করছেন, অত্যাচার মনে করছেন। কিন্তু পরিণত বয়স হওয়ার আগেই একজন পাঁচটা করে প্রেম করে বেড়াচ্ছে, নোংরামি করে বেড়াচ্ছে, সেটার প্রতি আপনাদের খেয়াল নেই। অথবা ওই নোংরামি থেকে বিয়েটা কি ভালো নয়? তাহলে সেক্ষেত্রে পরিষ্কার বক্তব্য, সবাইকে বিনীত অনুরোধ করি, অভিভাবকদেরকে বিশেষ করে, আপনার সন্তান যোগ্য হলে, ছেলে কিংবা মেয়ে হলে দ্রুত বিবাহের ব্যবস্থা করুন। আর আপনার সন্তানের যদি স্পৃহা থাকে তাহলে বিবাহ পরবর্তী জীবনে বরং সে আরো বেশি সফলতার দিকে মার্চ করতে পারবে ইনশাআল্লাহ। তো চলুন, যারা বিশেষ করে যারা একটু প্রেম করে বেড়াচ্ছ তাদেরকে অনুরোধ করে বলি, আর অবৈধ সম্পর্ক নয়। কালকেই তোমার প্রেমিককে বা প্রেমিকাকে বলে দাও, আল্লাহ যা পছন্দ করেন আমি তা করব না, আল্লাহ যা চায় না আমি তা করব না, আল্লাহর সন্তুষ্টি বড় সন্তুষ্টি, আর এভাবে অন্যায় ভাবে নয়, চলো বিয়ে করে ফেলি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।